ঘড়ির কাঁটা তখন একটা ছুঁই ছুঁই। মাকে দাহ করে ফ্ল্যাটে ফিরল সায়ক। আত্মীয় স্বজন সব চলে গেছে, বাড়ি এখন খালি। ফাঁকা বাড়িতে বুক ভরে নিঃশ্বাস নিল সে। উফ, দুপুর থেকে যা চলছে, এ আসছে সে আসছে, এত লোকজন, হই চই, কান্নাকাটি, মাথাটা যন্ত্রণা করছে সায়কের। খাবি এখন? প্রশ্ন করে রুমা। ফুলি খেয়েছে কিছু? উল্টো প্রশ্ন সায়কের। খেয়েছে, সাবু মেখে খাইয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়েছে একটু আগে। সাবু মাখা কেন? তোমার মামিরা বলে গেল তাই, তোমারও রাখা আছে। দেখো, ওসব নিয়ম টিয়ম সব তুমি আর আমি করব, ফুলিকে কিচ্ছু করতে হবে না, সাবু টাবু খাওয়াবে না ওকে। তোমার মামা বাড়ি থেকে বলল বলেই তো। সে যে যাই বলুক, মেয়েটা তো আমার, আমি যা ঠিক করব তাই হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাকে খেতে দিই? না, খিদে নেই। এরকম করলে কি করে হবে? অল্প করে একটু। বললাম তো খিদে নেই, তোমার খাওয়া না হলে খেয়ে দিয়ে শুয়ে পড়ো না। আমি তোমার মনের অবস্থা বুঝতে পারছি সায়ক, আমি জানি তোমার মাই তোমার কাছে সব কিছু ছিল, আমি জানি তোমার কত কষ্ট হচ্ছে, কিন্তু কিছু না খেলে। প্লিজ রুমা, সারাদিন সকলে সান্ত্বনা বাক্য শুনে শুনে আমি টায়ার্ড, বিশ্বাস করো। এবার মাঝরাতে তুমি যদি শুরু করো, প্লিজ যাও এখান থেকে, আমাকে কিছুক্ষণ হলেও একা থাকতে দাও। রুমা শোবার ঘরে ঢুকতেই কুশ আসনটা একপাশে ছুঁড়ে ফেলে ড্রয়িং রুমের সোফার উপরে ধপ করে বসে পড়ল সায়ক। মাথাটা টিপ টিপ করছে এখনো। রুমার খারাপ লাগলো কি? ধুর, যা লাগে লাগুক, এই মুহূর্তে একটু একা হতে না পারলে পাগল হয়ে যাবে সে। কষ্টের কথা বলছিল রুমা, মনের কষ্ট হচ্ছে কি না? শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। এতটুকুও মনঃকষ্ট হচ্ছে না সায়কের, বরং ক্লান্ত লাগছে খুব। অনেক অনেক পরিশ্রম করার পর যেমন লাগে। সত্যি পরিশ্রম তো কম হলো না, প্রায় দশটা বছর ধরে। আজকাল রেহাই চাইছিল সায়ক। রণক্লান্ত সৈনিকের মতো বারবার প্রার্থনা করছিল মায়ের যুদ্ধ যাতে থেমে যায়, তাড়াতাড়ি মুক্তি পায় এবং মুক্তি দেয় মা। তাই আজকের দিনটা ওর ছুটির দিন, কঠিন যুদ্ধ শেষে বিশ্রামের দিন। হঠাৎ কেমন যেন হাসি পেল সায়কের। যুদ্ধ সে কি আজকের? মায়ের অসুস্থতার দশ বছরের? তা তো নয়। কবে থেকে যুদ্ধ করছে সায়ক? সেই ছোট থেকেই তো। জ্ঞান হওয়ার পর থেকে যুদ্ধ ছাড়া একটা দিনও কি কেটেছে ওর? উফ, কি সাংঘাতিক কষ্টকর ছিল সেসব দিন। শুধু অভাব, অভাব আর অভাব। বাবাকে চিরটা কাল ছবিতে দেখে এসেছে সায়ক। ওর জন্মের আগেই ছুটি নিয়ে পরপারে চলে গেছেন বাবা।
বাবা মারা যাওয়ার পর ওদের পৈতৃক বাড়িতে আর থাকতে পারেননি মা। সায়কের জন্ম মামা বাড়িতে, শৈশবটাও কেটেছে মামাদের আদরে। অবশ্য সে সুখ বেশি দিন স্থায়ী হয়নি কপালে। ভাইদের সংসারে থাকতে চায়নি মা। এখন তো সায়কের মনে হয় আসলে বাপের বাড়ি বা শ্বশুর বাড়ি কারোর সাথেই মিলেমিশে থাকার ক্ষমতাই ছিল না মায়ের। মামা বাড়ির কাছেই একটা ঘুপচি ঘর নিয়ে ভাড়া থাকত সায়কেরা। সারাদিন সেলাই মেশিনে বসে থেকে সংসার চালাতো কোনো ক্রমে। সেলাই মেশিনের শব্দ তাই অভাবের শব্দ বলেই জেনে এসেছে সায়ক। ভাড়া বাড়ির কথাটা মনে পড়তেই হঠাৎই খেয়াল হলো সায়কের, মনতোষ কাকুদের তো খবরটা দেওয়া হয়নি। ইস, বড্ড ভুল হয়ে গেছে। ওই বাড়িতে জীবনের চব্বিশটা বছর কেটেছে। বাড়িওয়ালা ভাড়াটের মতো নয়, বরং যে পরিবারের সঙ্গে ওদের সম্পর্ক ছিল পরম আত্মীয়ের মতো, তাদেরই মায়ের মৃত্যু সংবাদটা দেওয়া হয়নি। ছি ছি ছি। ইদানিং অবশ্য সম্পর্কটা ক্ষীণ হয়ে এসেছে। সায়কই দূরত্ব বজায় রাখত। কাকুরাও হয়তো ভাববেন ওদের পায়ের তলার মাটিটা শক্ত হয়েছে বলেই যোগাযোগের প্রয়োজন ফুরিয়েছে। কিন্তু কেউ জানে না ওদের থেকে পালিয়ে বেড়ায় সায়ক। পালিয়ে বেড়ানোর কারণটা দোলা, আর সেই কারণের জন্যই সায়ক কোনোদিনই ক্ষমা করতে পারেনি মাকে। ছোট থেকেই সায়ককে অত্যন্ত স্নেহ করেন মনতোষ কাকু। বরাবরই ওনাদের ঘরে অবাধ বিচরণ ছিল সায়কের। কাকুর মেয়ে দোলা তখন বছর তিনেকের, সেই থেকেই দোলা ওর ন্যাওটা। কৈশোরে পৌঁছে সায়ক বুঝতে পারল দোলার অমোঘ আকর্ষণ। ক্রমশ ভালো লাগা, স্নেহ, মায়া মিলেমিশে গভীর ভালোবাসার জন্ম নিয়েছিল ওর মনে। ও জানত মুখে কিছু না বললেও দোলার দিক থেকেও ভালোবাসার টান ততটাই প্রবল। তাই প্রচুর না পাওয়া জীবনের কাছে সায়কের এক এবং একমাত্র কামনা ছিল দোলা। সারাদিন ঘাড় গুঁজে পড়াশোনা করত সায়ক। ভবিষ্যতে ওকে নিজের পায়ে দাঁড়াতেই হবে। ভালো চাকরি না পেলে দোলাকেও পাওয়া হবে না, সে কথা ভালোই বুঝত। নিজের জেদ ও পরিশ্রমের জন্য বরাবরই ভালো রেজাল্ট করেছে সায়ক। ওকে বই কিনে দেওয়া থেকে শুরু করে কাউন্সিলরকে ধরে অর্ধেক মাইনেতে কলেজে ভর্তি করা পর্যন্ত সবই করেছেন মনতোষ কাকু। সায়কও ভালো ছাত্র ছিল। শেষে সরকারি চাকরির পরীক্ষাতেও উত্তীর্ণ হয়েছে নিজের কঠোর পরিশ্রমের জোরে। ব্যাংকের চাকরিতে জয়েন করেই সায়ক ঠিক করল এবার দোলাকে বলে দেবে মনের কথা, আর ফেলে রাখবে না। হয়তো দোলাও অপেক্ষা করছে অনেক দিন ধরে। দিনটা ছিল সরস্বতী পুজোর দিন। প্রতি বছরই এই দিনে দোলাদের ঘরের পুজোর আয়োজনে ব্যস্ত থাকে সায়ক। মা আর কাকিমা খিচুড়ি, বেগুনি, লাবড়া, চাটনি, পায়েস আরও কত কি রান্না করত। দুপুরে হইচই করে খাওয়া দাওয়া চলত। সেদিনও এর ব্যতিক্রম ছিল না। দোলা পরেছিল একটা লাল হলুদে তাঁত বেনারসি। চোখ ফেরাতে পারছিল না সায়ক। আগের দিন রাতে মনে মনে অনেক রিহার্সাল দিয়েছে।
কিভাবে সে বলবে দোলাকে এতদিনে জমে থাকা কথা? শুনে কি বলবে দোলা? লজ্জা পাবে? এসব কল্পনায় তখন মশগুল সায়ক। খেতে বসেছে সবে, তাল কেটে গেল তখনই। মা মনতোষ কাকুকে বলল, বাবুয়ার জন্য মেয়ে দেখেছি দাদা, ভাবছি চাকরিটা যখন পেয়েই গেল ছেলের আমার বিয়েটাও দিয়ে দেবো এবার। স্তব্ধ হয়ে গিয়েছিল সায়ক। মা এসব কি বলছে? অবাক মনতোষ কাকুও। কি বলছেন বৌঠান, মেয়ে দেখে এলেন, একবার জানালেন না আমাদের? না না দাদা, পাকা করিনি কিছু, আপনারা ছাড়া কোনো কিছুই হবে না। সায়ক আর চোখে দেখছিল দোলাকে। এবার দোলাও ফিরে তাকালো ওর দিকে। ভুরু নাচিয়ে বলল, পছন্দটা হয়তো বাবুদারই, জেঠিমার নাম দিয়ে চালাচ্ছে। সায়কের কানে যেন কেউ গরম সীসা ঢেলে দিল। অভিমান হয়েছে দোলার, বুঝতে আর বাকি রইল না। কোনো ক্রমে খেয়ে দিয়ে উঠে পড়ল সায়ক। সেদিন মা ঘরে ঢুকতেই প্রশ্ন করেছিল সায়ক, তুমি ওপরে কি বললে মা? যা বললাম শুনলি তো, মেয়ে দেখেছি তোর জন্য। আমাকে একবার জিজ্ঞেস করলে না? জিজ্ঞেস করার কি আছে? তুমি কি বলছো বলো তো? আমার বিয়ে দেবে, আমাকে জিজ্ঞেস করবে না? আমার কোনো পছন্দ অপছন্দ আছে কিনা, আমি আদৌ এখন বিয়ে করতে চাইছি কিনা জিজ্ঞেস করবে না? তোর ব্যাপারে আমার থেকে ভালো কেউ বুঝবে না বাবুয়া। উফ, আমি বড় হয়েছি মা, আমারও একটা মতামত আছে। হ্যাঁ তা তো বটেই, নিজের সবটা দিয়ে কত কষ্ট সহ্য করে তোকে বড় করলাম। এখন তো বড় হয়েছ, ভালো চাকরি পেয়েছ, এখন আর কি? তোমার কান্নাকাটি করার মতো আমি কি বললাম? শোনো বাবুয়া, আমি কথা দিয়ে এসেছি। ওপরে যে বললে পাকা কথা দাওনি, ওটা কথার কথা বলতে হয়। আমি মেয়েটাকে দেখলাম না, অথচ তুমি কথা দিয়ে এলে। হীরের টুকরো মেয়ে রে বাবুয়া, হীরের টুকরো মেয়ে। তোর জন্য এর থেকে ভালো মেয়ে আর হবে না, বিশ্বাস কর। আমি এই বিয়ে করব না কিছুতেই, ওরকম কথা অনেকেই দেয়, ক্যান্সেল করে দাও তুমি। আমি ওদের কথা দিয়েছি বাবুয়া, এখন তুমি যদি আমার কথা না রাখো, জানবো তোমার কাছে আমার কোনো মূল্য নেই। মা, কি পাগলের মতো বকছ? মুখের রক্ত তুলে তোকে মানুষ করেছি বাবুয়া, কোনোদিন নিজের জন্য ভাবিনি। আজ নিজের জন্য এইটুকু চাইছি। হাতজোড় করছি বাবুয়া, তুই না করিস না। আমি তো সবে চাকরি পেলাম মা, একটু গুছিয়ে নি, এত বিয়ে তাড়া কিসের? শেষ চেষ্টা করে সায়ক। অনেক কষ্ট করেছি এতদিন, শরীর বয় না, আজকাল ভয় হয় যদি মরে টরে যাই তোর তাহলে কি হবে? মরার আগে তোকে সংসারই দেখতে চাই। এরপর আর কথা বলতে পারেনি সায়ক। পারেনি বলেই আজ অবধি মেরুদণ্ডহীন কাপুরুষ বলে গাল দেয় নিজেকে। তবুও সত্যি এটাই, সেদিন সে মায়ের কথা ফেলতে পারেনি। তাতে লাভ কি হলো? সে নিজে না ভালো আছে, না রুমাকে ভালো রাখতে পেরেছে। তোমার কি শরীর খারাপ লাগছে? কখন রুমা এসে দাঁড়িয়েছে খেয়াল করেনি সায়ক।
তুমি? বললাম যে তোমাকে ঘুমিয়ে পড়তে, আবার এলে কেন? এভাবে ঘুমোনো যায়? উফ, একটু কিছু খেয়ে নাও, এভাবে না খেয়ে। ওহ, সেই এক কথা। তোমরা আমাকে কি মনে করো বলো তো? আমি কি তোমাদের দাস? তোমাদের কথায় উঠবোস করব? আমার নিজে যদি একটু একা থাকার ইচ্ছে হয় তাও পারবো না? মায়ের উপরে করা রাগটা চিরকালই রুমার উপরে এসে উগরেছে সায়ক। এটাই অভ্যাসে দাঁড়িয়ে গেছে। কি করে রুমা এত সহ্য করে কে জানে। রুমাকে চুপ করে ফিরে যেতে দেখে সায়কের খারাপ লাগলো। নিজেই ডাকলো এবারে, শোনো, বলো, তুমি কিছু খেয়েছ? তুমি না এলে কোনোদিন খাই? উফ, কেন যে এসব ন্যাকামো। আমার ইচ্ছে। আচ্ছা যাও, নিয়ে এসো তোমার সাবু মাখা, দয়া করে অল্প এনো। দুপুর থেকে কিছু খাওয়া হয়নি সায়কের। এতটা যে খিদে পেয়েছিল তাও টের পায়নি। এখন গোগ্রাসে খেতে খেতে কৃতজ্ঞ চিত্তে তাকালো রুমার দিকে। বহুদিন পর ভালো করে দেখল রুমাকে। চোখের নিচে কালি, মুখে চোখে ক্লান্তির ছাপ। একটা দীর্ঘশ্বাস আপনা থেকেই নেমে এলো সায়কের বুক চিরে। কাজ টাজ মিটে গেলে চলো কোথাও ঘুরে আসি। মন দিয়ে খাচ্ছিল রুমা। সায়কের কথায় অবাক হয়ে তাকালো। হঠাৎ? মা অসুস্থ হওয়ার পর থেকে তো কোথাও যাওয়া হয়নি তোমার। ইদানিং তো বাপের বাড়ি যাওয়াও ছেড়ে দিয়েছিলে। তা না হলে কি করতাম? অসুস্থ মাকে বাড়িতে রেখে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াতাম? তোমার মতো কজন পারে? আমি তো দেখেছি আমার মায়ের জন্য তুমি কতটা করেছ। প্রচুর পরিশ্রম গেছে তোমার। আমারও কিচ্ছু ভালো লাগছে না, চলো কোথাও ঘুরে আসি। বাব্বা, তোমার কি হলো? ভূতের মুখে রাম নাম। যাকগে, আর একটু সাবু দেব? দাও। খাওয়া সেরে সায়ককে দু একবার ঘরে শুতে যাওয়ার ব্যর্থ অনুরোধ করে শেষে বোধহয় বিরক্ত হয়ে নিজেই শুতে চলে গেল রুমা। ওর চলে যাওয়া দেখতে দেখতে মনে হলো সায়কের হীরের টুকরো নিঃসন্দেহে, কিন্তু তখন মায়ের কাছে হীরের টুকরোর মানেটা দিন কয়েক পরেই টের পেয়েছিল সায়ক। নির্দিষ্ট দিনে পাকা কথা বলতে গিয়েছিল মা, মনতোষ কাকু, কাকিমা ও সায়ক। সেদিনই সে প্রথম দেখেছিল রুমাকে। আহামরি কিছু নয়, গায়ের রং শ্যামলা, সাদামাটাই দেখতে, শুধু একটা আলগা শ্রী আছে, হে আর এমন কি কি সেটা বোঝা গিয়েছিল একটু পরেই, যখন রুমার বড়লোক বাবা ঘোষণা করলেন, আমি তো আগেই বলেছি একটা থ্রি বেডরুম ফ্ল্যাট দেবো মেয়ে জামাইকে। আবারও স্তম্ভিত সায়ক। যে মায়ের প্রবল আত্মসম্মান বোধ দেখে এসেছে সারা জীবন, সেই মা আজকে বিয়ের বাজারে দাঁড়িয়ে ছেলে বিক্রি করছে। তবে কি চরম দারিদ্রতা মাকে এমন করে দিল? এ কিছুতেই মেনে নেওয়া যায় না। তাই গর্জে উঠল সায়ক, আমি ফ্ল্যাট নেব না। সে কি কথা বাবা, তবে আমার মেয়ে থাকবে কোথায়? তোমরা তো ভাড়া বাড়িতে থাকো, যদি ওখানে গিয়ে থাকতে পারে তবেই বিয়ে হবে।
এটা তুমি ঠিক বলছো না বাবুয়া, হাল ধরলেন মনতোষ কাকু। তুমি ফ্ল্যাট নেবে না ভালো কথা, কিন্তু আমাদের বাড়ির ওই ঘুপচি একখানা ঘরে তোমাদের মা ছেলের সাথে নতুন বউ থাকতে পারে কখনো? কোনো মেয়েই থাকবে না, বুঝলে? কিভাবে বোঝাবে সায়ক? এজন্যই তো এখন সে করতেই চাইছে না বিয়ে। মাথার উপরে ছাদটা করে নেওয়ার পর্যন্ত সময় দিচ্ছে না মা। সকলের সামনে একথা কি বলা যায়? ওকে চুপ করে থাকতে দেখে উপায় বাতলে দিল মনতোষ কাকুই। শোনো বাবুয়া, ফ্ল্যাটটা তুমি না হয় ইএমআইতে নিয়ে নাও। দেখো একদিন না একদিন তো নিতেই হতো, এই সুযোগে নিয়ে নাও। আহা, চাকরিটাও তো ভালোই পেয়েছো, মাসে মাসে ঠিক শোধ হয়ে যাবে। আর ডাউন পেমেন্টটা আপাতত উনি করে দিক, পরে তুমি শোধ করে দিলেই হবে। সেই ভালো, ভেবে দেখল সায়ক। দোলাকে যখন পাবই না, ওর কাছ থেকে পালিয়ে আসাটাই ভালো। ঋণের বোঝা ঘাড়ে নিয়ে শুরু হলো সায়কের নতুন সংসার, নাকি দ্বিতীয় দফার যুদ্ধ। প্রথম প্রথম খুব চেষ্টা করেছিল সায়ক রুমাকে ভালোবাসার, কিন্তু চেষ্টা করে আর যাই হোক ভালোবাসা হয় না। প্রতি মুহূর্তে রুমার মধ্যে দোলাকে খুঁজতে গিয়ে হতাশ হয়ে মেজাজটা হারাতো সায়ক। অথচ রুমার ভেতরের ভালোটাকে খুঁজতে চেষ্টা করেনি কখনো। ওদের সম্পর্কের মধ্যে তাই ফাঁকটা অনেকটাই বেশি। ওদের বিয়ের পরের বছর ফুলি হলো। ওকে কোলের মধ্যে পেয়ে সায়কের মনে হলো, এই তো আমার বেঁচে থাকার একমাত্র কারণ, সবটা দিয়ে তোকে বড় করব। নবজাতককে আঁকড়ে আরও একবার ভালো থাকার চেষ্টা করে সায়ক। বছর দুই বেশ ভালোই চলল, তারপরই আবার বিপর্যয়। সেদিন অফিসে কাজের চাপ ছিল খুব। হঠাৎই ফোন এলো রুমার, তাড়াতাড়ি বাড়ি এসো, মা কেমন যেন করছে। ঠিক যেমন আজকে এসেছিল সেদিন, কিন্তু আজকের মতো ধীরে সুস্থে ফেরেনি সায়ক। এসেছিল পাগলের মতো ছুটতে ছুটতে। মাকে সেরা নার্সিংহোমে ভর্তি করেছিল। খবর পেয়ে ছুটে এসেছিল মামারা, মনতোষ কাকু। বিবাহ সূত্রে সুদূর মুম্বাইবাসী দোলাও ফোন করে খবর নিয়েছিল। সেদিনই তুমি চলে গেলে পারতে মা, মনে মনে বলে সায়ক। দিন দশ পরে সায়ককে প্রায় নিঃস্ব করে মা ফিরল, শরীরের বাঁ দিকটা প্যারালাইসিস নিয়ে। মায়ের ডাক্তার, ওষুধ, দুবেলা আয়া, ফিজিওথেরাপি কোনো কিছুরই খামতি রাখেনি সায়ক। একটা দুটো দিন তো নয়, দশ দশটা বছর। এদিকে ফুলি বড় হচ্ছে, ওর পড়াশোনার খরচ, স্কুলের খরচ, ফলে দুদিক সামলাতে সামলাতে আবার টিউশনি শুরু করে সায়ক। সারাদিন অফিস, টিউশনি, বাড়ি ফিরেও শান্তি নেই। আজ মায়ের এই শরীর খারাপ তো কালকে ওই শরীর খারাপ, মায়ের এই লাগবে তো ওই লাগবে। বিরক্তির শেষ পর্যায়ে পৌঁছে গেছিল একেবারে। আজকাল তো মায়ের ঘরে যেতেও না সায়ক। সত্যি তুমি আমার জীবনটা শেষ করে দিয়ে গেলে মা, বিড়বিড় করে সায়ক। হঠাৎই মনে হয় মায়ের ঘরটা তো এবার ফুলির পড়ার ঘর করে দিলেই হয়। মনে হতেই পায়ে পায়ে মায়ের ঘরে এলো সে।
আজ এ ঘরে লাইট জ্বালিয়ে রেখেছে রুমা। সারা ঘরে কেমন ওষুধ ওষুধ গন্ধ। ঘরময় মায়ের জিনিসপত্র ছড়ানো, মায়ের ওষুধ, অক্সিজেন সিলিন্ডার, ম্যাক্সি হাগিজের প্যাকেট, খাটে মায়ের বালিশ, চাদর। তার পাশে ওটা কি মায়ের লাল ডায়েরিটা না? বরাবর দেখে এসেছে রোজ রাতে এই ডায়েরিতে লিখত মা। ছোটবেলায় এই ডায়েরির প্রতি সাংঘাতিক আকর্ষণ ছিল সায়কের। লুকিয়ে পড়তে গিয়ে একবার খুব বকুনিও খেয়েছিল। তারপর থেকে এটা ওর নাগালের বাইরেই রাখত মা। সে কবেকার কথা। তারপর একসময় ভুলেই গেছে ডায়েরিটার কথা। এখনও মা লিখত নাকি? সায়ক ডায়েরিটা হাতে তুলে নিল। প্রথম পাতাতে মায়ের নাম বড় করে লেখা, সুচরিতা রায়। কি সুন্দর মায়ের হাত লেখা। পরের পাতা উল্টায় সায়ক। লেখা আছে, যবে থেকে জানতে পেরেছে ও বাবা হবে, এত যত্ন করছে আমাকে, বেশ ভালো লাগছে, আবার লজ্জাও করছে। এমনিতেই শ্বশুরবাড়িতে সবাই ওকে বউ পাগলা বলে, এরপরে কি বলবে কে জানে। ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে ওঠে সায়কের। পরের কয়েকটা পাতাতেও বাবা মায়ের সুখী দাম্পত্য জীবনের ছবি। পড়তে বেশ লাগছিল। তারপরেই একটা পৃষ্ঠায় লেখা আছে, তুমি চলে গেলে আমায় ফেলে, তবে যে কথা দিয়েছিলে আমায় ছেড়ে কোথাও যাবে না, ঈশ্বর কেন কেড়ে নিলেন তোমাকে? দীর্ঘশ্বাস ফেলে সায়ক। পরের পাতায় লেখা, তুমি কি সব দেখতে পাও উপর থেকে? ওরা আমাকে খেতে দেয় না জানো। নিজের কথা ভাবি না, কিন্তু যে আসছে তার কথা তো ভাবতে হবে। এত অশান্তি করে থাকা যায়? আমি চলে যাব দাদাদের কাছে। সম্পত্তি চাই না, তোমার সন্তানটাকে বাঁচাতে হবে আমায়। চোখটা জ্বালা করে ওঠে সায়কের। পরের পাতায় যায় সে। আমাদের ছেলে হয়েছে গো, ঠিক তোমার মতো মুখের আদল। নাম রেখেছি সায়ক। নামটা তোমার দেওয়া, মনে পড়ে? তার পরের পাতায় কয়েক পাতা জুড়ে সায়কের শৈশবের বর্ণনা। এক জায়গায় এসে ওর হাত থেমে যায়। মা লিখেছে, দাদারা আবারও আমার বিয়ে দিতে চাইছে। বর্দার বন্ধু বারিন্দা বিয়ে করতে চায় আমাকে। না বলে দিয়েছি, আমি এমন কিছু করব না যাতে আমার ছেলে কষ্ট পায়। এ জীবনে বাবু আর ভালো ছাড়া আর আমার কিচ্ছু চাওয়ার নেই। দাদারা জোর করছে, বৌদিরা অশান্তি করছে। অশান্তি আরও বেড়ে যাওয়ার আগে এখান থেকে চলে যাওয়াটাই ভালো। কিন্তু ছেলেটাকে নিয়ে যাব কোথায়? অবাক লাগে সায়কের। জীবনটা শুরু করার দ্বিতীয় সুযোগ পেয়েও মা রাজি হয়নি শুধু তার জন্য, উল্টে নিজের বাবার বাড়ি ছেড়ে দিয়েছে। মনটা খারাপ হয়ে যায় ওর। অন্যমনস্ক হয়ে ডায়েরির বাকি পাতাগুলোতে চোখ বুলোতে লাগে। তাদের ভাড়া বাড়ির বর্ণনা, চূড়ান্ত আর্থিক কষ্ট, ওর ভালো রেজাল্ট, বড় হয়ে ওঠা, চাকরি পাওয়ার আনন্দ, এ সবই জানা সায়কের। পড়তে পড়তেই হঠাৎ চমকে ওঠে সায়ক। এ কার নাম লিখেছে মা?
আজ কি দেখলাম, হায় ভগবান! আজ ছাদে দত্তবাড়ির রাহুলের সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় দেখে ফেললাম দোলাকে। পরে দোলাকে জিজ্ঞেস করতেও বলল, পরস্পরকে ভালোবাসে ওরা, মুম্বাইতে রাহুলের চাকরিটা পাকা হয়ে গেলেই নাকি বিয়ে করবে। কিন্তু আমি জানি আমার ছেলেটা বড্ড ভালোবাসে ওকে, বাবুয়ার চোখ দেখেই বুঝি আমি। কিন্তু কি হবে এখন? বাবুয়া কি এই আঘাত সইতে পারবে? সবে চাকরি পেয়ে জীবনে একটু সুখের মুখ দেখেছে ছেলেটা, এর মধ্যে যদি এই কষ্ট পায়, যদি সইতে না পারে, কিছু দুর্ঘটনা ঘটায়? না না, আমাকেই কিছু করতে হবে। ও কিছু জানার আগেই ওর বিয়ে দিয়ে বেঁধে ফেলবো আমি। ধপ করে খাটে বসে পড়ে সায়ক। বুকের ভেতরে ঝড় উঠেছে ওর। এই জন্যেই তবে মা। দ্রুত পাতা উল্টাতে থাকে সায়ক। আজ আমি সত্যি খুব খুশি হয়েছি, মানুষ হয়েছে আমার ছেলে। নিজের থেকে শ্বশুরের দেওয়া ফ্ল্যাটটা নিতে অস্বীকার করেছে। আমি কখনো চাইনি ছেলে শ্বশুরের দেওয়া ফ্ল্যাটে থাকুক, নিজে আপত্তি করিনি, কারণ আমার বিশ্বাস ছিল বাবুয়ার ওপরে। আমার বিশ্বাসের জয় হয়েছে। কি যে গভীর যন্ত্রণা হচ্ছে সায়কের বুকে, পাগলের মতো উল্টে যায় ডায়েরির পাতা। সব শেষের পাতায় আঁকা বাঁকা হাতে লিখেছে মা, জানি রে বাবুয়া, আমার জন্য খুব কষ্ট হচ্ছে তোর। আমি বা কি করব বল, মরেও মরছি না যে। ডুকরে কেঁদে ওঠে সায়ক। ডায়েরিটা বুকে জড়িয়ে লুটিয়ে পড়ে খাটের ওপরে। ওষুধ ওষুধ গন্ধটা চলে গেছে, সারা ঘরে এখন সেই মা মা গন্ধ। হঠাৎ পিঠে মায়ের স্পর্শ পায় যেন। এক ঝটকায় উঠে বসে সে। মা নয়, মা আর আসবে না কোনোদিনই, রুমা এসেছে। মুহূর্তে সায়ক ঝাঁপিয়ে পড়ে রুমার বুকে। পৃথিবীতে এখন এটাই ওর একমাত্র আশ্রয়স্থল।